আসসালামু আলাইকুম, স্বাগতম Healthbd7 চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ঔষধ ছাড়াই গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে রাখা যায়। ঘরে বসে সহজ কিছু নিয়ম মেনে আপনি পাকস্থলীর স্বাস্থ্যে উন্নতি আনতে পারবেন। রাতে দাঁত ব্রাশ করা, হালকা খাবার খাওয়া এবং সঠিক অভ্যেস মেনে চলা, এই ছোট ছোট বিষয়গুলো যদি নিয়মিত মেনে চলা হয়, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশে কমানো সম্ভব। চলুন বিস্তারিতভাবে জানি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনযাপনে এই নিয়মগুলো প্রয়োগ করা যায়।
ঔষধ ছাড়াই গ্যাস্ট্রিক নির্মল রাখার উপায়। গ্যাস্ট্রিক বা পাকস্থলীর অস্বস্তি আধুনিক জীবনের একটি সাধারণ সমস্যা। অতিরিক্ত তেলমশলাযুক্ত খাবার, অনিয়মিত খাওয়া, চাপ, উদ্বেগ এবং ঘুমের অভাবের কারণে পাকস্থলীর অ্যাসিড বৃদ্ধি পায়, যার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। অনেক মানুষ এ ধরনের সমস্যা সমাধানের জন্য ঔষধের উপর নির্ভর করে থাকেন, কিন্তু প্রাকৃতিক উপায় এবং দৈনন্দিন সঠিক অভ্যাস মেনে চললে গ্যাস্ট্রিক অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আল্লাহ তাআলা মানুষের শরীরে যে নিয়ামত দিয়েছেন তা যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে শরীর প্রাকৃতিকভাবে সুস্থ থাকে এবং গ্যাস্ট্রিকের কোনো অসুবিধা হয় না। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দাঁতের সঠিক যত্ন। রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা শুধু দাঁত ও মাড়ির স্বাস্থ্য রক্ষা করে না, এটি পাকস্থলীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রাতের খাবারের পর মুখের মধ্যে থাকা খাদ্যের কণা এবং ব্যাকটেরিয়া দাঁতের পৃষ্ঠে এবং মাড়িতে জমে থাকে। যদি এই লালা এবং খাদ্যের অবশিষ্টাংশ সঠিকভাবে পরিষ্কার করা না হয়, তা পাকস্থলীতে প্রবেশ করলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। সঠিকভাবে দাঁত ব্রাশ করলে মুখের লালা শরীরে প্রবেশ করে, যা প্রাকৃতিকভাবে হজম প্রক্রিয়াকে সহায়তা করে। বিশেষজ্ঞদের মতে, মুখের লালা হজম এনজাইম এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান নিয়ে আসে, যা খাদ্য হজমকে সহজ করে। তাই রাতে সঠিক নিয়মে দাঁত ব্রাশ করলে সারারাত পাকস্থলী স্বাস্থ্যকর থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। শুধু দাঁত ব্রাশই নয়, সঠিক খাবার এবং ঘুমের অভ্যাসও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। রাতের খাবার হালকা রাখা, অতিরিক্ত মশলাদার বা তৈলাক্ত খাবার পরিহার করা এবং ঘুমানোর আগে অন্তত 2 ঘণ্টা বিরতি রাখা পাকস্থলীর জন্য সহায়ক। এভাবে খাবার হজম হয় এবং অ্যাসিডের উৎপাদন নিয়ন্ত্রণে থাকে। পানীয়র মধ্যে গরম পানি বা লেবুর জল নিয়মিত খেলে হজম প্রক্রিয়া ত্বরান্বিত হয়। আধুনিক গবেষণায় দেখা গেছে, মুখের লালা এবং পাকস্থলীর অ্যাসিডের মধ্যে সমন্বয় থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা উল্লেখযোগ্যভাবে কমে। এছাড়া নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটাচলা পাকস্থলী সুস্থ রাখতে সাহায্য করে। অতএব ঔষধের উপর অতিরিক্ত নির্ভরতা না করে দৈনন্দিন অভ্যাস, সঠিক দাঁত ব্রাশিং, স্বাস্থ্যসম্মত খাবার এবং নিয়মিত ঘুমের মাধ্যমে গ্যাস্ট্রিককে নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন তা যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে আমাদের শরীর প্রাকৃতিকভাবে সুস্থ থাকে এবং গ্যাস্ট্রিকের কোনো অসুবিধা হয় না। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে এবং আপনি শিখেছেন কিভাবে ঔষধ ছাড়াই গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন যেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে পারেন। আমাদের ফেসবুক পেজও লাইক এবং ফলো করে রাখুন নতুন স্বাস্থ্য টিপস এবং হেলদি রেসিপির জন্য। স্বাস্থ্যবান থাকুন এবং নিয়মিত ভালো অভ্যাস মেনে চলুন। ধন্যবাদ।